শুভরাত্রি সবাইকে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এই বৃষ্টি সব জায়গায় হচ্ছে। এই তিন চার দিন ধরে যা শুরু হয়েছে। আমি ক্যামেরা ধরেছি, আয়না দেখা যাচ্ছে। যাই হোক, যে যার কর্মে ব্যস্ত, সবাই সবার কাজ করুক। কি জানো, ফ্যানের তলায় গেছিলাম তো একটু ভিডিও করতে, কিন্তু পঞ্চাশ বার করে কারেন্ট যাচ্ছে, মাথাটা গরম হয়ে গেছে, আর ভিডিও ফিডিও করবো না, তার থেকে তোমাদের সাথে একটু কথা বলি। তো যাই হোক, এই বৃষ্টিতে খাওয়া দাওয়া আর ঘুম ভালো হয়। ঘর থেকে সেই ট্যাপ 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 করে পড়ে যাচ্ছে, রাগ যা হচ্ছে না কি বলবো। তার থেকে তোমাদের সাথে একটু কথা টথা বলে নিই। সবাই একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে টুমিয়ে পড়ো। বৃষ্টির রাত, সেই ঘুম হবে বৃষ্টিতে। গরমে যারা যারা ঘুমাতে পারোনি, আমার মতন যাদের গরমে কষ্ট হয়েছে তাদের জন্য, যখন গরম পড়ে বিশাল গরম পড়ে, যখন শীত পড়ে বিশাল শীত পড়ে, আর যখন বৃষ্টি হয় বিশাল বৃষ্টি হয়। মানে ভগবান যখন দেখি, যখন যেটা দেয় বলে না, মানে মন খুলে ভগবান সবাইকে দিচ্ছে, যাতে সবাই খুশি হয়ে যায়। আমার তো জানি না রাত্রিবেলা কারেন্ট যাবে কি না, দুটো কি তিনটে শর্টস করতে করতে দুবার কারেন্ট চলে গেছে, তারপর রেগেই গেছি, থাক আর করবো না। তো চলো সবাইকে টাটা, শুভরাত্রি। তাড়াতাড়ি খেয়ে দিয়ে সবাই ঘুমিয়ে পড়ো, কারণ বৃষ্টি আসছে, বৃষ্টিতে ঘুম ভালো হবে। টাটা।